যে এই একটা ডাইনিং, এটা স্টিক ডাইনিং বলি আমরা।
ওয়াও, বাহ, চিটাগং সেগুনের পিতলের কাজ মানে?
কিছু পিতলের কাজ করা আছে, মাঝখানে একটু নকশার কাজ করা আছে, এখানে কিছু পিতলের কাজ করা আছে।
আচ্ছা, নকশার কাজ। আচ্ছা, এগুলো এই পিতল উঠে যাবে না তো আবার?
না না, এই পিতল এটা আবার কাঠের ভিতরে খোদাই করে বসাই দিয়া, এটা কখনো উঠবে না।
আচ্ছা, উঠবে না।
জি না, এটা উঠবে না,
বাহ, এইটাও 100% চিটাগং সেগুনের, তাই তো?
100% চিটাগং সেগুন।
আচ্ছা, কেউ যদি প্রুফ করতে চায় আঙ্কেল যে আপনার এটা চিটাগং সেগুন কিনা, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
যে কাঠ চিনে তার কাছে বললেই হবে যে আমি এই জিনিসটা দেখলাম, আসলে এটা চিটাগং সেগুন বলছে, এটা আসলে চিটাগং সেগুন কিনা, এটা সে শুধু বললেই সে অ্যান্সার দিবে যে এটা চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কিনা। বাহ, খুবই সুন্দর। এইটারও চেয়ারের সাথে ডাইনিং টেবিলের পায়ারও একটা খুব সুন্দর মিল।
হ্যাঁ, টোটালি মিল আছে। উপরের টপটা একটু নকশার কাজ করে দিয়ে আছে।
টপটা হচ্ছে গিয়ে, টপটা ইয়ে গ্লাসটা কত মিলির আঙ্কেল?
হ্যাঁ, গ্লাস টপ 10 মিলি গ্লাস, 5.5 3.25 সাইজ,
10 মিলির গ্লাস। আচ্ছা, বাহ। আর চেয়ার হচ্ছে 6টা।
6টা সবই আছে।
এই ডিজাইনটা, এই মডেলটাতে কত রাখতেছেন আঙ্কেল? এটা কত রাখতেছেন?
এটা আমাদের আসলো দাম আছে হলো আপনার 60,000 টাকা।
60,000।
যদি আপনার চ্যানেল থেকে আসে কিছু আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, জি, বাহ, হ্যাঁ,
সন্দেহ থাকার কোনো অবকাশ নেই, আমার প্রোডাক্ট 100% চিটাগং সেগুন।
আচ্ছা,
যেটাকে যেটা বলবো, যেটা মেহগনি দিয়ে করা আছে মেহগনি, যেটা সেগুন দিয়ে করা আছে সেগুন, যেটা ওক দিয়ে করা আছে সেটা ওক কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে আপনার ওই মিথ্যা বলে যে আপনার ওই মেহগনি কাঠের সেগুন বলে দিব, সেগুন কাঠের মেহগনি বলবো, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আসলে ব্যবসা শুরুই করি নাই।
হ্যাঁ, না না আঙ্কেল, এটা পসিবল না শুরু আজকে।
তার কারণে আমি এই ব্যবসাটা আসলে নিজের সততার সাথে করার চিন্তা করি এবং আমার ছেলেরা যারা ব্যবসার সাথে জড়িত করছি তাদেরকে ওই মিথ্যা শেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ
সেগুন কাঠের যে একটা বৈশিষ্ট্য, এই যে আপনি দেখেন, এই যে চকটা বকরা যে ডিজাইনটা, এই ডিজাইনটা সেগুন ছাড়া অন্য কোনো কাঠে এভাবে আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইন গুলো তাই না?
হ্যাঁ, এটা যদি আমাদের যশোরের সেগুনও আছে, সেটাও যদি হয় এরকম ফাইবার আসবে না, ওটা প্লেন আপনার একটা সাদাসে সাদাসে একটা কালার আসবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম ফাইবার আসবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা ইনফরমেশনও পেয়ে গেল দর্শক।
ঠিক আছে, আমি আশা করি যে কদিন আমি থাকবো অথবা আমার এই প্রতিষ্ঠান থাকবে, হয়তো কোনো কাস্টমার ঠকবে না, এটা আমি আশা রাখি।
হ্যাঁ, মাশাআল্লাহ। ইভেন আপনার প্রোডাক্টে তো প্রায় কত বছরের গ্যারান্টি দিচ্ছেন এক একটা প্রোডাক্ট?
তার মানে আমরা সার্ভিস চার্জ 10 বছরের সার্ভিস দিব ফ্রি।
হ্যাঁ, ফ্রি। আচ্ছা,
এরপরে যদি কোনো মালে কোনো বড় ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব।
হ্যাঁ, 20 বছরের ভিতরে, মাশাআল্লাহ।
20 বছরের ভিতরে যদি কোনো রকমের গুণে পোকায় খাওয়া এরকম কোনো সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন। বাহ, খুবই সুন্দর আঙ্কেল।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাবিব কমপ্লেক্সে, আর আজকে দেখাবো হচ্ছে গিয়ে ডাইনিং টেবিলের প্রায় 10 থেকে 15টা ডিজাইন, সব সেগুন কাঠের বিভিন্ন ডিজাইনের হচ্ছে ডাইনিং টেবিল গুলো।
এইখানের থেকে শুরু করি মার্বেলের গ্লাস টপ দিয়ে একটা ডাইনিং টেবিল করছি নতুন একবারেই।
প্লিজ। ওয়াও, এটা হচ্ছে গিয়ে চেয়ারটা।
জি, এটা চেয়ার, এটা আপনার জি, এটা ব্যাকও ফোম, সিটও ফোম, সলিড ফোম।
বাহ, এই চেয়ারে কি ফোম দিয়ে করা নাকি আঙ্কেল?
এটার ভিতরে আর অন্য কোনো জুট টুট কিছু নেই, সলিড ফোম দিয়ে করা।
সলিড ফোম। আচ্ছা, বাহ। আর আর ইয়ে টপটা হচ্ছে এরকম, তাই তো?
টপটা হলো কফি কালারের গ্লাস দিয়েছি, আর পায়াগুলা টোন করে সামনের পায়ার সাথে একবার হুবহু ম্যাচিং করে করেছি, যেটা আসলেও একটা আনকমন একটা জিনিস হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, আনকমনই হয়েছে আসলেই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে আপনার 5.5 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট।
5.5 ফিট বাই 3.5 ফিটের।
জি, এটা আসলে সেগুন কাঠ দিয়েই তৈরি করা, লেকার পলিশ, ইটালিয়ান লেকার।
আচ্ছা, কি কাঠের এটা আঙ্কেল? আচ্ছা আচ্ছা, লেকার পলিশ।
এবার কালারটা আমরা একটু এটা ডিপ করেছি, কাস্টমারের যেহেতু অর্ডার সেহেতু আমাদের এই কালারটা আসলে একটু ডিপ করে করা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যদি কেউ লাইট কালার নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো, আমাদের লাইট কালারও রেডি আছে।
লাইট কালারও করা যাবে, কিন্তু ডিপ কালারটা খুব সুন্দর লাগতেছে আঙ্কেল।
জি, লাইট কালার।
এটা কিরকম প্রাইস চাচ্ছেন?
হ্যাঁ, এটা পড়বে 1,30,000।
1,30,000।
জি,
আমার যদি চ্যানেল থেকে কেউ আসে একটু ছাড় কি হবে?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আঙ্কেল। এখানে আরো অনেকগুলো দেখতেছি, অনেকগুলো ডিজাইন আছে। দর্শক আমাদের ভিডিওটার সাথে থাকুন, আমরা এক্সক্লুসিভ টাইপের কয়েকটা দেখানোর পরে আবার আস্তে আস্তে কমের মধ্যেও আসবো।
হ্যাঁ, এটা জি, এই আর একটা ডাইনিং টেবিল আছে,
আরে বাহ, খুবই সুন্দর।
এইটা একেবারে টোটালি একটা আনকমন একটা ডাইনিং, যেটা আসলেও হয়তোবা এখন পর্যন্ত মার্কেটে কেউ করে নাই।
বাহ, চেয়ারটা, বাহ, চেয়ারটাও খুব সুন্দর। চেয়ারের নিচে, আরে বাহ, পায়াগুলো তো আরো সুন্দর, একদম চেয়ারের সাথে মিলায়া, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, একবারে টেবিলের পা চেয়ারের পায়ের সাথে একেবারে মিলে।
একদম খুব মিলায়া। উপরে এটা কি মার্বেলের?
হ্যাঁ, এটা মার্বেল টপ, এর নিচে আমাদের আর একটা টপ আছে, এটা বোর্ডের টপের উপরে মার্বেলটা বসাই দিয়া, মানে যখন মার্বেলের কোনো রিস্ক থাকবে না, তার কারণ এটার উপরে উঠে লাইট ঠিক করতে চাইলেও করতে পারবে, এটা কোনো সমস্যা নেই
মার্বেল টপ দেয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিস্ক থাকবে না। আচ্ছা, সমস্যা হবে না। বা অনেকে যদি এই মার্বেল টপ না নিয়ে যদি নর্মাল হচ্ছে গিয়ে ইয়ে চায়, কাঠ দিয়ে ইয়ে করা চায়, সেই ক্ষেত্রে সম্ভব?
ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি কাঠের টপও আমরা যদি চাই তাহলে কাঠের টপ দিতে পারি, অথবা গ্লাস টপ যদি দিয়ে আমরা এই ডিজাইনটা ওই মাঝখানে দিয়ে আমরা ওটা করে দিতে চাই, তাহলে সে কাস্টমার চাইলে আমরা ওভাবে করে দিব, এটা সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আপনার 6 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিটের। আচ্ছা, এটা কত পড়ছে?
এটা পড়বে 1,40,000।
1,40,000 টাকা। সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো আঙ্কেল?
সারা দেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিব, দায়িত্ব আমাদের, কিন্তু ভাড়াটা কাস্টমার বিয়ার করবে,
আচ্ছা, বেয়ার করবে। আচ্ছা, আর একদম যাওয়া পর্যন্ত হচ্ছে গিয়ে আপনার দায়িত্বে হচ্ছে যাবে, তাই তো?
যাওয়া পর্যন্ত আমাদের দায়িত্বে যাবে। জি যাবে, জি।
বা আপনার কি ঢাকাতে এই হাবিব কমপ্লেক্স শেওড়াপাড়াতে ছাড়া আর কোথাও কি হাবিব কমপ্লেক্স আছে?
হ্যাঁ, আমার হাবিব ফার্নিচার নামে একটা শোরুম আছে ফরিদপুরে, ফরিদপুর আলিপুর।
আচ্ছা আচ্ছা
আর একটা শোরুম আছে মাগুরাতে, সেটা আপনার স্টেডিয়ামের পিছনের রোডে।
আচ্ছা আচ্ছা, that means হচ্ছে কি আমি বলতে পারি ফরিদপুর আর মাগুরাবাসীর জন্য এটা একটা সুখবরই।
একেবারে খুব সুখবর।
এই ভিডিওতে যেই ফার্নিচার গুলোই দেখবে, এই ফার্নিচার গুলো যদি ঢাকা থেকে দেখলো, তারা যদি ফরিদপুর নিতে চায়, ডেলিভারি কস্টটাও বেঁচে গেল, ফরিদপুর থেকেও সেম ফার্নিচারটা নিতে পারবে,
জি হ্যাঁ, বেঁচে গেল। জি, সে অল্প অল্প খরচে সে তার বাসায় মালটা পৌঁছে গেল।
বাসায় নিতে পারবে। বাহ, দর্শক, তো আমার ভিডিওটার সাথে থাকুন। আমরা ডাইনিং আজকে দেখাবো হচ্ছে শুধু ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের কয়েকটা কালেকশন না, প্রায় 8 থেকে 10টা আমরা ডাইনিং টেবিল দেখাবো বিভিন্ন মডেল।
এই আর একটা ডাইনিং করছি, এটাও ফুল গদি দিয়ে করা।
বাহ,
আপনি কাঠের কোয়ালিটি দেখলে পারে এটা আসলে যদি 100% চিটাগং সেগুন।
সব সেগুন কাঠ।
আসলে এটা বার্মা সেগুন বললেও ভুল হবে না, কাঠের কোয়ালিটি এতই ভালো।
হ্যাঁ, মাশাআল্লাহ,
তারপরেও আসলে যেহেতু করছি চিটাগং সেগুন, সেহেতু আমাদের মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তার মানে এটা সে যদি 100 বছরে আগুন পানিতে রক্ষা থাকে, তাহলে 100 বছরও কিছু করতে পারবে না।
হ্যাঁ, আরে বাহ বাহ,
তার মানে এসা এত এত ভালো কাঠ এবং শুকনা কাঠ দিয়ে তৈরি করা।
মাশাআল্লাহ। ইভেন
তারপরেও আমরা একটা মার্বেল দিয়েছি।
ডিজাইনটাও খুব সুন্দর করে করছেন, একদম নিখুঁত, ইভেন খুবই সুন্দর।
হ্যাঁ, একেবারে টোটালি একটু মার্কেট থেকে একটু ব্যতিক্রমে কিছু করার চিন্তা করে একেবারে সলিড আপনার এটা 3 ইঞ্চি সলিড ফোম, পিছনের এটা 2 ইঞ্চি সলিড ফোম।
এই যে ফোম গুলো দেয়া, এই ফোম গুলো কি আবার টেবে? আচ্ছা আচ্ছা,
এখানে আসলে কোনো এর ভিতরে জোট টুট কোনো কিছু ইউজ করে নেই, একেবারে টোটাল জিনিসটাই ভালো জিনিস।
কোনো ইউজ করেন না। আচ্ছা মাশাআল্লাহ,
এর ভিতরে কোনো রকমের কোনো ত্রুটি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হওয়ার কোনো সুযোগই নাই। বাহ, খুবই সুন্দর, একদম পায়াটার সাথে ম্যাচ করে হচ্ছে গিয়ে আপনার ইয়ের পায়া ম্যাচিং করা, বাহ, হ্যাঁ একদম ম্যাচিং করা, বাহ খুবই সুন্দর।
আমাদের এই টোনটা একেবারে ম্যাচিং, চেয়ারের হাঁসের সাথে টেবিলের হাঁসেটা ম্যাচিং করে দিই।
এটাও হচ্ছে গিয়ে মার্বেল টপের, তাই তো?
হ্যাঁ, এটাও মার্বেল টপ, এটা 6 3.5।
6 3.5-এর।
এটা আছে ভিক্টোরিয়া কাটিং, এটা দিয়েছি আমরা 5 পাই কোনা যেটা বলে প্লেন, অনেকেরই তো পছন্দ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এভাবে হইলে একটু বড়ও লাগে টেবিলটা, একটু দেখতে একটু বড় লাগে।
দেখতে, বাহ। এটা কিরকম প্রাইস রাখতেছেন আঙ্কেল?
এটার দামও পড়বে 1,40,000,
1,40,000 টাকা। আমার চ্যানেল থেকে আসলে একটু তো কমাবেন।
একটু কমাবো জি।
বাহ খুবই সুন্দর আঙ্কেল, ওয়াও, কাছাকাছি ডিজাইন।
এটাও কাছাকাছি ডিজাইন, তার কারণ ওইটার স্টিক মাঝখানে একটা বড় স্টিক, এটা সাইডে প্রত্যেকটাই একই সাইজের স্টিক।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ বাহ
এখানে হলো পার্থক্য, চেয়ারের টপটা একটু পার্থক্য আছে, কাজটা ডিজাইনটা একটু চেঞ্জ, একটু চেঞ্জ।
আঙ্কেল আপনার, আচ্ছা একটু চেঞ্জ আছে। আপনার সবচেয়ে ভালো জিনিস যেটা, আপনার লেকারটা এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের লেকার একদম চকচক করতেছে আঙ্কেল, খুবই সুন্দর লেকার হয়েছে।
আসলে কি লেকারের ভিতরে তো কয়েকটা কোয়ালিটির আছে, যেরকম চায়না যে লেকারটা করা হয় এই লেকারটা একটু কম দামে কেনা যায়, যেটা ইটালিয়ান লেকার এটা আসলে দামটা একটু বেশি, এটা আসলে ব্র্যান্ড ছাড়া কেউ ইউজ করে না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন ধরেন আমি আসলে শুরু থেকেই আমরা এটা দিয়েই করতেছি, যার কারণে আমাদের অন্য কোনো লেকার আমারই পছন্দ হয় না।
হ্যাঁ, বাহ,
তা আমার যেটা পছন্দ হবে না সেটা আমি কাস্টমারকে কেন দিব, এটাই হলো আমার কথা।
আমি কাস্টমারকে ক্যান দিব, বাহ
তার কারণ আমরা একটা গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি মনে করেন যে আপনার 10 বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায়, কোনো কিছু হয়ে যায়, ঠিক করতে গেলে আমারই তো টাকা খরচ হবে, তাই না?
খুবই সুন্দর লেকারেরও। হ্যাঁ হ্যাঁ, একদম একদম
তখন আমি যে আপনার ওয়ারেন্টি দিলাম, তাহলে আমার এই ওয়ারেন্টির কোনো মূল্য থাকলো না।
মূল্য থাকলো না, রাইট।
তার জন্যই আমার ওই যে খরচটা আমার পরবর্তীতে হবে, সেই খরচটা আমি যদি মালের ভিতরে ভালো জিনিস দিয়ে করে দিই, তখন আর ওই সমস্যাটা থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, থাকলো না, বাহ,
তার মানে আমার ওই জিনিসটা করতে হলো না।
করতে হলো না, একদম সুন্দর কথা আঙ্কেল,
তার মানে একবারে দেখা গেলো পারফেক্ট একটা জিনিস সে নিতে পারলো, আর আমিও দেখা গেলো যে ওই কাস্টমারের কমপ্লেন থেকে আমিও মুক্ত থাকতে পারলাম।
আমিও মুক্ত থাকলাম, বাহ খুবই সুন্দর। এটারও 10 মিলি গ্লাস, তাই তো আঙ্কেল?
জি, এটাও 10 মিলি গ্লাস, এটাও 5.5 3.25,
এই হচ্ছে গিয়ে গ্লাসটার ভেতরে হচ্ছে গিয়ে মানে ডিজাইনটা হচ্ছে গিয়ে এরকম, বাহ খুবই সুন্দর। এটা 5.5 3.25-এর, বাহ, 6 চেয়ারের, সম্পূর্ণ সেগুন কাঠের আর একদম ফুললি লেকার বানিশ করা, খুবই সুন্দর।
3.25।
এটা কত রাখতেছেন আঙ্কেল?
এটা রাখবো হলো, এইটাও 60,000 টাকা।
60,000 টাকা, বাহ একটু নেগোসিয়েশন তো আছেই।
জি, এটা 60,000।
আর দর্শক আমাদের ভিডিওটা দেখলে, ভিডিওটার কথা বললে, info bd র কথা বললে একটু ছাড় আঙ্কেল দিবে, তাই তো?
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আর আমাদের সাথে ফোনে যোগাযোগ করার পরে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর আঙ্কেল। হ্যাঁ আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এইখানে আরো কয়েকটা ডিজাইন, দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাবো যাদের হচ্ছে গিয়ে, বাহ,
দেখেন এই আর একটা ডিজাইন, এটা আমাদের খুবই একটা রানিং একটা ডিজাইন, মাসে 2-4 10টা ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ।
আরে বাহ, ডেলিভারি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা, সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
পায়ার সাথে চেয়ারটা হচ্ছে এরকম, আর এই ডিজাইনটা হচ্ছে, বাহ, খুবই সুন্দর আঙ্কেল, খুবই সুন্দর একটা ডিজাইন। 10 মিলির গ্লাস দিয়ে, তাই তো?
জি জি, 10 মিলি গ্লাস, সম্পূর্ণ চিটাগং সেগুন।
6 চেয়ার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। আচ্ছা আঙ্কেল, এইখানেও হচ্ছে কি আপনার খোদাই করে ইয়ে করা, তাই তো?
হ্যাঁ, পিতলটা বসানো খোদাই করে, এটা হাতে বাঁধবে না, এটা খোদাই করে পিতলটা বসাই দিয়ে আছে।
পিতল বসানো, বাঁধবে না। আচ্ছা,
আর এই যে কাঠের যে ফাইবারের কথা যেটা বললাম, এটা আসলে কাস্টমার এইভাবে যদি দেখে যে কাঠের যখন ডিপ লাইট একটা ফাইবার থাকবে, তখনই এ বুঝবে যে এটা চিটাগং সেগুন, এটা লোকাল সেগুনের প্রশ্নই আসে না।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার, হ্যাঁ, চিটাগং সেগুন আসে না। বাহ,
আর আসলে আমি ব্যবসা শুরু করে আমার ব্যবসা আমাকে হালাল করে খাইতে হবে, মরতে হবে সবাইকেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমি মিথ্যা বলে আপনাকে বিক্রি করে আপনার কাছে হয়তো 5,000 টাকা বেশি লাভ করলাম, কিন্তু এটা তো 5,000 টাকা দিয়ে তো আর আমার জীবন চলবে না, আর তারও 5,000 টাকায় তারও এমন বড় কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ, জীবন চলবে না,
তার এইটাই আসলে।
ক্ষতি হয়ে যাবে না। এই ডিজাইনটার ইয়েটা কত রাখতেছেন? এটা 55,000 টাকা।
এটা রাখবো 55,000। জি, এটা 5.5 3.25।
কত ফিট বাই কত ফিটের এটা? 5.5 3.25-এর। বাহ, খুবই সুন্দর।
জি,
এখানে আরেকটা ডিজাইন দেখতেছি, এটা আর এটা কি সেম?
এটা সেম ডিজাইন, শুধু আমাদের টেবিলটা ওইটা ভিক্টোরিয়া কাটিং বলি আমরা এই গ্লাসটা, আর এটা হলো স্ট্রেট কাটিং।
হ্যাঁ, আচ্ছা, ভিক্টোরিয়া মানে আচ্ছা গ্লাসটা, আচ্ছা ওই দুইটা গ্লাসের এইখানে, আচ্ছা, আর কোনো চেঞ্জ নাই, সেম।
এই চেঞ্জটা এখানে, আর কোথাও চেঞ্জ নাই।
এটা এই কারণে কি প্রাইসের কোনো হেরফের হয়েছে?
কাস্টমার দেখা গেছে এটা না না একই প্রাইস পড়বে, একই প্রাইস পড়বে, শুধু ডিজাইনটা কাস্টমারের চাহিদা অনুযায়ী যেটা ভালো লাগে এটাই, এই জন্যই আমাদের এটা করা।
একই প্রাইস। আচ্ছা, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবে। বাহ, খুবই সুন্দর।
এখানে আমাদের আরেকটা ডাইনিং আছে, এটা আপনার এটা ওক কাঠ দিয়ে করা, কানাডিয়ান ওক যেটা বলা হয়।
ওয়াও, এইটা উডকাট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনার হাতিল আক্তার ব্রাদার্স, এরা যারা যেটা দিয়ে করে এটা দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, করে
আমার অনেক কাস্টমার আছে যারা দেখা গেল ওই কালারের ফার্নিচারটা ইউজ কিনে, তাদের জন্যই করা।
কিনে। আচ্ছা, বাহ,
এই যে আমাদের লোগো দিয়ে আছে হাবিব কমপ্লেক্সের এখানে, জি জি হাবিব,
হাবিব কমপ্লেক্সের একদম লোগো, একদম লোগো সম্বলিত। দর্শক, এই যে হাবিব কমপ্লেক্স লোগো, কোনো না অস্বীকার করার কোনো সম্ভাবনা নাই, আর অস্বীকার করার কোনো স্কোপও নাই।
তার মানে পলায় যাওয়ার কোনো সম্ভাবনা নাই, অস্বীকার করার কোনো সম্ভাবনা নেই যে এটা আমার জিনিস না।
কারণ হচ্ছে আঙ্কেল, আমার জানা মতে প্রায় 30 বছরের উপরে আপনি এইখানেই
এইখানেই ব্যবসা করি, তার আগে তো ব্যবসার ভিতরেই জড়িত।
জড়িত।
সেটা ধরেন আপনার এখন কি বলবো, ওই যে সেই ৭১-এর পরের থেকে শুরু করছি এই ফার্নিচারের ব্যবসা।
হ্যাঁ, ফার্নিচারের ব্যবসা, মানে 30 বছর যাবত তো এই দোকানে
এখন ধরেন বয়স ৬০ বছর বয়স হয়েছে, তার ভিতরে ৪৫-৫০ বছরই ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছেন। আঙ্কেল, কানাডিয়ান উটের এটার প্রাইসটা একটু বলে নেন আগে।
তার মানে এটা পড়বে ৪২,০০০ টাকা।
42,000 টাকা। বা এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি আপনি দিচ্ছেন?
হ্যাঁ, একেবারে same guarantee, same guarantee, কাঠের গ্যারান্টি এটার গ্যারান্টি একই।
Same guarantee. বাহ বাহ, হ্যাঁ
কারণ যে এগুলো গুনে পোকায় খাবে না, এটা আপনার রং তো আমাদের একই ধরনের কালার, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, সুযোগ নাই। বাহ, খুবই সুন্দর।
আর এটা আসলেও শুধু ব্যবহারের উপরে নির্ভর করে যে আঘাত টাঘাত না লাগলে জিনিসটার কখনো মানে লেকার নর্মালি উঠে যায় না চলটা ধরে, এটা লেকারের এই বৈশিষ্ট্যটা, পানি দিয়ে ধুয়ে ফেললেও কালার ডিসকালার হবে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
কারণ হলো যে এটা এমনই একটা কালার যে এটা আসলে পানিতেও স্পর্শ করে না, একমাত্র আঘাত পাইলে সে নষ্ট হতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে নষ্ট হবে।
ধরেন এটা গাড়িও নষ্ট হয়, আপনি গাড়ি কিনলেন 2 কোটি টাকা দিয়ে, রাস্তায় নামাই দিলেন, ঘষা লাগাইলেও দাগ পড়ে গেল, এটা হতেই পারে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, দাগ পড়ে গেল, এটা হইতেই পারে, এটাই
এটা আসলে আমাদের আসলে এটা কিছু করার থাকে না,
থাকবে না। বাহ, খুবই সুন্দর এই
যার যার জিনিস তাকেই ব্যবহার করতে হবে, একটু সতর্ক অবস্থা।
সতর্কতা সহিত। বাহ, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটাও কি কানাডিয়ান উড কাঠের?
জি, এটা না না, এটা চিটাগং সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠের।
জি, এটা চিটাগং সেগুন কাঠের
মাশাআল্লাহ, মানে লেকারের যে আসলে আসলে আঙ্কেল আপনার লেকারের প্রেমে পড়ে গেলাম, কারণ লেকারটা খুবই সুন্দর করে করতেছেন। আঙ্কেল এটা কিরকম প্রাইস রাখতেছেন? এই যে 52,000।
52,000 টাকা। জি, এটা যদি কাস্টমার যদি ভিডিও দেখে যদি আসে আপনার পরিচয় দিয়ে, তখন আবার কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করে দিবেন।
জি, কিন্তু আমাদের এটা আসলে বার্গেনিং কোনো প্রাইস আমি বলি নাই যে বার্গেনিং করতে হবে, আসলে তা না।
বাহ, খুবই সুন্দর। না না, একদম একটা প্রাইসটাও খুব সুন্দর। হ্যাঁ
আমার কথা হলো যে কাস্টমার মার্কেট দেখবে, বিভিন্ন রকমের ফার্নিচার আছে, 40-এর নিচে লেকারের কোনো ডাইনিং টেবিল হয় না একেবারে।
হ্যাঁ, একদমই একদম।
এটা আমি বলে দিলাম, যেটা একেবারে সবচেয়ে নিম্নমানের কাজ হয় সেটা বিক্রি হয় 40-45 হাজার টাকায়।
হ্যাঁ, 45,000, রাইট,
আর যারা ভালো কাজ করে তাদেরটা দেখা গেলো যে 5-7 হাজার টাকা বেশি হয়। তার মানে এটা আমারই অনেক ডিফারেন্স কিছু না, এটা আর কিছুই না।
বেশি হয়, রাইট। না, খুব আহামরি।
আমি ভালো কাঠটা দিলাম, ভালো মিস্ত্রি দিয়ে মালটা প্রোডাক্ট করলাম, আর আমি ভালো লেকারটা ইউজ করলাম, এই সব মিলে আমার এক জায়গায় যদি 2000 টাকা করে বেশি যায়, তাহলে আপনি ধরেন আপনি 6000 টাকা বাড়ে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
তা যদি 45,000 টাকা জিনিস হয় 51,000 টাকা হয়।
একদম একদম 51,000 টাকা এমনি হয়ে যাচ্ছে।
তাহলে আমি আপনি যদি প্রফিটটা যদি আপনি 10%ও করতে যাই, তারপরেও ধরেন 50,000 টাকা জিনিসে 5,000 টাকা হয়।
হ্যাঁ,
আমি প্রোডাক্টটা ভালো করি, আমি জোর গলায় বলতে পারবো যে আমার প্রোডাক্ট চ্যালেঞ্জ করে আমি বিক্রি করি।
হুম,
যদি কেউ বলতে পারে আমার লেকার খারাপ, যদি কেউ বলতে পারে চিটাগাং সেগুনের জায়গায় অন্য কোনো কাঠ বলে আমাকে দিয়ে দিছে, এইগুলা যদি কোনো কাস্টমার কখনো যদি আমাকে বলতে পারে, তাহলে তার মালের টাকা আমি রিটার্ন দিয়ে মালটা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর।
বাস, এই কথাটা সবচাইতে ইজি কথা, যেটা যে মানুষ কোনো কথায় ওই যে আমার চাপাবাজি এটা সেটা দিয়ে আমি অনেক কথা সাজায় গুছায় বলে তারে ফুলায় ফেলায় অনেক কিছু বলছি, আসলে বিষয়টা তা না।
আর একদম ইজি কথা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আমি ভালো জিনিসটা তৈরি করছি, ভালো জিনিসটা আমি কাস্টমারের দেখানোর জন্য এই ভিডিওটা বানানো।
আচ্ছা,
আসলে আমার জিনিস যে সে কিনবেই এটা আসলে আমার মূর্খ বিষয় না।
হ্যাঁ, এইটাও মুখ্য বিষয় না।
আমার বিষয়টা হয়েছে আমার এই প্রোডাক্টটা সে ঘরে বসে, সে যেখানেই থাক, দেশে বিদেশে, যদি তার চোখের সামনে এই ভিডিওটা পড়ে, সে দেখবে যে না না, আমার ঢাকায় বসে, আমার বাড়ি মধুখালী ফরিদপুর, এখন সেখানকার লোক বসেও সে দেখতেছে যে ভালো একটা প্রোডাক্ট আমার দেশি লোকই তো করতেছে, তাহলে আমি তার উপরে আস্থা রেখে আমি একটা জিনিস নিতে পারতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ,
তার মানে তার রিস্ক মুক্ত হিসাবে সে আমার কাছ থেকে ফার্নিচারটা নিতে পারতেছে।
হ্যাঁ, একদম,
আমি একেবারে এই কথাটা দিয়েই আমি আসলে শেষ করতে চাচ্ছি যে আসলে কোনো কাস্টমারই যেন আমার কাছে মালের অর্ডার দিয়ে কেউ ঠকবে না, এটা আমি তার সাথে ওয়াদাবদ্ধ।
বাহ, হ্যাঁ,
যে কোনো কাস্টমার আমার কাছে মালের অর্ডার দিয়ে সে কখনো ঠকবে না, তার মানে 100% মাল দেওয়ার চেষ্টা আমি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ একদম,
হতে পারে একটু একটু কম বেশি হতে পারে, হাতের কাজ তো, হয়তো বা একটু ফিনিশিং কম হতে পারে কোনোটায়, কিন্তু আমি তদারকি করি সবসময়, ফ্যাক্টরি আমি তদারকি করি, কাঠ আমি নিজে হাতে দিই, আমার জিনিসটা কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে এটা আমি সব নিজে তদারকি করি, যার জন্যই আমি এই কথাগুলো এইভাবে বলতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, একদম
আমি পরের মাল বিক্রি করলে আমি এই কথাগুলো বলতে পারতাম, ঠিক আছে?
বলতে পারতেন না। বাহ, খুবই সুন্দর আঙ্কেল।
তার কারণ হলো যে এটাই হলো।
আঙ্কেল আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে, আসার ঠিকানাটা একটু বলে দিন।
জি, আমার এখানে যদি আসতে চাই, যেহেতু এটা মিরপুর, আপনি আমরা শেওড়াপাড়ার ভিতরে পড়ছি, আপনি যদি উত্তরা থেকে মেট্রো রেলে যদি আসে, সোজা লোকেশন যেটা 318 নম্বর পিলার ধরে ঠিক পশ্চিম সাইডে, রাস্তার পশ্চিম সাইডে আমাদের শোরুম Habib Complex.
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন গুলিস্তান, মতিঝিল এই এলাকা থেকে যারা মোহাম্মদপুর, ধানমন্ডি ওদিক থেকে যারা আসবে, তারা ওই 318 নম্বর পিলার ধরেই আমার ওদিক থেকে আসলে হাতের বাম সাইডেই পড়বে, সেটা রাস্তার পশ্চিম সাইডেই হয়।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হাবিব কমপ্লেক্স সাইনবোর্ড আছে, এটা দেখে সে যদি নাও চেনে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করলে তার লোকেশনটা আমরা দিব, ওইখানে এসে যোগাযোগ করলে কথা হবে, হয়তো পরবর্তীতে আবার কোনো এক ভিডিওতে।
আচ্ছা, হ্যাঁ, এই যে হটলাইন নামে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটাতে যোগাযোগ করে। আচ্ছা,
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো কোনো সেবা দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে হাবিব কমপ্লেক্সে আসতে হবে, যাদের হচ্ছে গিয়ে ফার্নিচার শুধু ডাইনিং টেবিল না, সব ধরনের ফার্নিচার, যে কোনো ধরনের ফার্নিচার আপনারা এখান থেকে নিতে পারবেন। খুবই মানে একটা কম প্রাইসই বলবো না, একটা রিজনেবল প্রাইস। প্লাস হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে গিয়ে আপনি ফার্নিচার এখান থেকে নিতে পারবেন সবকিছু। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।